বেগুন ভাজা আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, কিন্তু এভাবে বেগুন ভাজা খেয়েছো কি কখনো? যদি না খেয়ে থাকো তাহলে আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো প্রথমেই আমি এই বেগুনটাকে কেটে নেব। তো আমি এখানে লম্বা বড় সাইজের একটা বেগুন নিয়েছি। তো এটাকে কেটে কিছুক্ষণের জন্য আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে হবে কি, বেগুন থেকে যে এক্সট্রা কষ থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এই বেগুনটা খেতে কিন্তু অসম্ভব মুচমুচে হয় আর ভীষণ মজার হয়। পোলাও কিংবা ভাতের সাথে খুব মজা লাগবে। তো অবশ্যই তোমরা পোলাও কিংবা ভাতের সাথে এই বেগুন ভাজাটি খেতে পারো। তো বেগুনগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে তারপরে উঠিয়ে নিচ্ছি। তো একটা মিক্সিং বলে আমি এটাকে উঠিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেব পেঁয়াজ, রসুন এবং আদা বাটা। তো আমি হাফ চামচ হাফ চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। আর এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দেব, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এবং দিয়ে দেব মরিচের গুঁড়া। তো সমস্ত উপকরণগুলোকে একটু মিশিয়ে নেব। আর এভাবে কিছুক্ষণ বেগুন মেখে রাখলে বেগুন ভাজতে কিন্তু খুব সুবিধা হয় আর খেতেও অসম্ভব মজার হয়, মশলাটা ভিতরে প্রবেশ করে। আর ভাজার সময় কিন্তু তেলটাও অনেক কম লাগে। তো আমি এখানে আর একটা মিক্সিং প্লেট নিয়ে নিলাম। তো সেখানে আমি চালের গুঁড়ো নিয়েছি 1 চামচ পরিমাণের এবং বেসন নিয়েছি 1 চামচ পরিমাণের, পরিমাণ মতন লবণ নিয়েছি এবং জিরা ধনিয়ার গুঁড়ো নিলাম, চাট মশলা নিয়েছি আমি, আর দিয়ে দিলাম এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তো সমস্ত উপকরণগুলোকে আমি মিশিয়ে নেব। তো এখানে আমি কর্নফ্লাওয়ার দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি 1 চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপরে সমস্ত উপকরণ আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেলে আমি কিন্তু যে মেখে রাখা বেগুনগুলো ছিল সেগুলোই এখন এখানে পুট করে মেখে নেব। তো এভাবে মেখে নিলেই হয়ে যাবে। এভাবে আমি সব বেগুনগুলোকে মেখে নেব। তো দেখেই হয়তো বুঝতে পেরেছ, কাজটা কিন্তু খুবই খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো মেখে রাখা যে গুঁড়াটা ছিল সেটা কিন্তু আমি বক্সে রেখে দেব। এটা কিন্তু নর্মাল ফ্রিজে অনেক দিন রেখে খেতে পারবে আর চটজলদি বেগুনের ভাজা এভাবে বানিয়ে নিতে পারবে। তো এটা কিন্তু সেট হয়ে গেছে, দেখছো, কিছুক্ষণ রাখার পরে। তো অল্প তেলেই এই বেগুনগুলোকে ভেজে নেওয়া যায়। তো এখন আমি সব বেগুনগুলোকে এভাবে দিয়ে দেব, তারপরে অল্প তেলেই ভেজে নেব।
দেখতে পাচ্ছ কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে, 4 থেকে 5 ঘন্টা এটা মুচমুচে থাকবে। তো এভাবে সব বেগুনগুলোকে ভেজে নেব। বাকি যেগুলো ছিল আমি সেগুলো দিয়ে দিচ্ছি এখন। তো এগুলোকে ভেজে উঠিয়ে নেব। খুবই সহজে হয়ে যায় ভীষণ মজার এবং লোভনীয় এই বেগুন ভাজা। তো হয়ে গেল আমার মচমচে বেগুন ভাজা। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকের মতন চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।